ভাইটকান্দি স্কুল এন্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক মানে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে। তো আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোতাহার হোসেন তালুকদার। উনি আজকে আমাদের ভাইটকান্দি স্কুল এন্ড কলেজের একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ক্রীড়া প্রতিযোগিতার প্রধান অতিথি। তো আমরা ওনাকে স্বাগতম জানানোর জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছি। তো আমাদের যিনি লিডার তিনি হচ্ছেন, মানে আমরা যার ডাকে আসছি তিনি হচ্ছেন ভাইটকান্দি স্কুল এন্ড কলেজের সাবেক প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল আহাদ মাস্টার সাহেব, যিনি ইতিমধ্যেই একুশে স্মৃতি পদকপ্রাপ্ত একজন লোক, আমাদের তিন নং ভাইটকান্দি ইউনিয়নের গর্ব। ওনার ডাকে আমরা চলে আসছি জনাব মোতাহার হোসেন তালুকদারের তালুকদার সাহেবকে স্বাগতম জানানোর জন্য। ইনি ইতিপূর্বে চলে আসছেন প্রায় কাছাকাছি। আমরা দাঁড়িয়ে আছি অধীর আগ্রহে ওনাকে কখন আমরা স্বাগতম জানাবো। তো পুরো ভিডিওটা দেখতে সাথে থাকুন, অবশ্যই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
জোরে লারা দে, কি লারা দেশ খাইছস না নাকি?
আগাও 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 আগাও।
পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, গুরু কাকার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, হাসান কাকার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, ভাইয়ের আগমন শুভেচ্ছা পক্ষ থেকে।
বিশেষ অতিথিদের উত্তর পাশে, উত্তর পাশে থেকে যারা বিশেষ অতিথি হিসেবে আসছেন ওনাদের আসন উত্তর পাশে, আর আমন্ত্রিত অতিথিদের আসন হচ্ছে দক্ষিণ পাশে এবং নির্দিষ্ট আসন সংরক্ষিত আছে। দয়া করে আপনারা উত্তর পাশে চলে আসেন। দক্ষিণ পাশে হলো বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথিদের জায়গা। একটু কষ্ট করে আপনারা উত্তর পাশে চলে আসেন। আমি আমার আমি আমার অতিথিবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের জন্য উত্তর পাশে আমাদের বিশেষ অতিথি জন্য উত্তর পাশে।
এদিকে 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 হাসিম ভাই, দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে, দক্ষিণ পাশে।
এদিকে পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা।
সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, অনুরোধ করছি যেন আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে।